Hello friends, welcome back to my channel and welcome back to my new blog. তো কেমন আছো তোমরা? আমি ভালোই আছি। তো আজকে দেখো সকাল সকাল উঠে কাপড় চোপড় ধুয়ে দিয়েছিলাম, এগুলো শুকোতে দিয়েছি, এগুলো এখন প্রায় শুকিয়ে গেছে। এখন কাপড় চোপড়গুলো নিয়ে ঘরে রেখে দেব। আর আর যেটা আজকে তোমরা তো থাম্বনেইল দেখে অবশ্যই বুঝে গেছো। তো আমি কাপড় চোপড় না কখনো লন্ড্রিতে দিই না, তো বাড়িতেই কলপের কাজটা সেরে নিই, যে কাপড়ে যে স্ট্রেচ দেওয়া বলে, তো আমরা গ্রাম বাংলায় এটাকে রেগুলার ভাষায় এটাকে কলপই বলে থাকি। তো ঘরে না কর্নফ্লাওয়ার ছিল, অনেক আগেই এনেছিলাম, তো কিছু কর্নফ্লাওয়ার রয়ে গেছিলো, তো কর্নফ্লাওয়ার দিয়ে আমি কলপটা দিই। দিলে হয় কি কাপড়টা একটা ভালো একটা স্মেলও হয়, আর হালকা একটু রিভাইভ দিলে ভালো স্মেল হয়। আর ঘরেই কলপটা দিয়ে সারি। তো শুধু শুধু লন্ড্রিতে দিয়ে পয়সা খরচ করা আবার বরের আমার তেমন একটা ইচ্ছে নেই গো, তাই আমি বাড়িতেই সেরে নিই কলপের কাজটা। এখন এটাকে এটা একটু সময় ভিজিয়ে রাখবো, আধ ঘন্টা পনেরো মিনিট ভিজিয়ে রাখলেই হয়ে যাবে। আর ততক্ষণে আমি আমার অন্য কাজগুলোও সেরে নেব। একটু ভিজিয়ে একটু নেড়ে চেড়ে রাখবো, কেননা যদি এমনিতেই দিয়ে রাখি না হালকা ছাড়া ছাড়া হয়, এক সাইডে হয় আর এক সাইডে হয় না, একদিকে হার্ড একদিকে সফট হয়ে থাকে। তো সেজন্য একটু সময় ভিজিয়ে রাখবো আমি। ভিজিয়ে রেখে ততক্ষণে আমি অন্য কাজগুলো সেরে তারপর তোমাদেরকে দেখাচ্ছি। এটাতে ভিজিয়ে রাখলাম। তো এই দেখো আমাদের আমার ভেজানো প্রায় হয়ে গেছে। এই দেখো এইটাতে ভিজিয়ে রেখেছি। তো চলো অন্য কাজটা সেরে নিই। এখন বাইরের থেকে কাপড় চোপড়গুলো এনে ভাঁজ করে নেব। আর কে জানি কখন থেকে ডাকছে, আমি ঠিক বুঝতে পারছি না, ঘরে ফ্যান চলছে তো তাই বোঝা যায় না। তো দেখি কে ডাকছে, না আমাকে কেউ ডাকেনি, অন্যকে ডাকছে। তো এখন কাপড় চোপড়গুলো ভাঁজ করে নেব। আর এই দেখো এই ব্ল্যাক জর্জেট শাড়িটা আমি পরে আগের দিন চড়ক মেলাতে গিয়েছিলাম, তোমরা দেখেছো নিশ্চয়ই, এর আগের ব্লগে আমার ওই ভিডিওটা আছে, তোমরা যদি না দেখে থাকো তো প্লিজ দেখে নিও। তো আমার কি একটা ব্যাড হ্যাবিট জানো, যত ভালো কাপড়ই হোক না কেন আমি একবার যদি পরি না ওইটাকে আমার আবার মানে ধুয়ে দিতে হয়। সেই জন্য আমার কাপড় না, যদি ভালো কাপড় হয় তো ভালো, আর যদি একটু মানে কম রেঞ্জের কাপড় হয় না ওগুলো ফেড হয়ে যায়। এমনিতেও তো কাপড় বেশি ধোয়া, ভালো কাপড় বেশি ধোয়া ঠিক না, তো আমার অভ্যাস যেহেতু আর কিছু করার নেই। এখন আস্তে আস্তে আমার হাজব্যান্ডের কাপড়গুলো ভাঁজ করে নেব। আর ওর কাপড় জানো রোজ ওর কাপড়ই আমাকে বেশি ধুতে হয়, কেন ওর একটা খুব ব্যাড হ্যাবিট, সকালে বেরোবে একটা পরে, দুপুরে যখন আসবে আবার যখন খেয়ে দিয়ে বেরোবে তখন আরেকটা পরবে, আর সন্ধ্যাবেলা যখন বেরোবে না মানে আড্ডা দিতে, রোজ দিন তো আর কাজ থাকে না, যেদিন বেরোবে একটু আর ওই দিন ওই তখন আরেকটা পরে যাবে। তো এই করে করে প্রায় তিন চারটে জমে যায়। তো পার ডে আমার তিন চারটে করে ওর কাপড় ধুতে হয়। তো কত বলি, ও বলে কি ওগুলোকে নাকি রোদে শুকিয়ে দিলেই হয়, রোগে রোদে শুকিয়ে রেখে দিলেই হয়, কিন্তু আমার ভালো লাগে না জানো। এই দেখো এদিকে আমার ছেলে এসে গেছে ট্যাব নিয়ে। এই ট্যাবটা ওর বাবার কাজের জন্য নেওয়া, কিন্তু এটা হয়ে গেছে এখন আমার ছেলের খেলার খেলার জিনিস হয়ে গেছে। আচ্ছা যাই হোক, তো যেটা বলছিলাম, হ্যাঁ ওর গেঞ্জি নাকি বলে রোদে শুকিয়ে রেখে দিলেই হয়, কিন্তু আমার ভালো লাগে না, ঘেমে টেমে একাকার, তাই রোজ ধুয়ে দিই। আর এত কাপড় চোপড় ধুয়েছি দেখো, কিছু ভাঁজ করেছি, কিছু রয়ে গেছে। আর এই দেখো এখন সব কিছু ভাঁজ ভাঁজ করে সাইড সাইড করে রেখে দিয়েছি। আমার স্বামীরটা এখন স্বামীর ওয়ার্ড্রোবে ঢুকাবো। ওর ওয়ার্ড্রোবটা আমি রোজ দিন ভাঁজ করি না, কখনো রাগ হয় জানো, একদিনও ভাঁজ করবে না, কিন্তু আমাকেই করতে হয় ঘরে যেহেতু আর কেউ নেই। আর এটা হলো আমার ছেলের ওয়ার্ড্রোব। ছেলের ওয়ার্ড্রোবে ছেলের কাপড় চোপড়গুলোই থাকে। এখন আমি আমার কাপড় চোপড়গুলো আমার ওয়ার্ড্রোপে রেখে দেবো। এই ওয়ার্ড্রোপে আর কেউর কাপড় চোপড় রাখা যায় না, কেননা এটাতে আমার কাপড়েই জায়গা হয় না। থ্রি ডোরের ওয়ার্ড্রোব, তবু আর জায়গা হয় না জানো, এত কাপড় চোপড় বেড়ে গেছে। আর ওর যে রেগুলার ইউজের কাপড় চোপড় এগুলো আমি আলাদা রেখে দিই, কেননা আলনাতে রাখলে না আলনাটা এত নোংরা করে, রাগ হয় কখনো কখনো, রোজ দিন তো আলনাটাও ভাঁজ করা যায় না, তো আর আলাদা করেই রাখি ওর কাপড় চোপড়গুলো। এখন কিছুটা মুছে নেব, ঘরে ভীষণ ধুলো জমে যায় জানো, রোজ চার থেকে পাঁচবার করে ঘর ঝাড় দিই, তবুও এত ধুল কোথা থেকে যে পড়ে। স্নান করে আসলাম, ক্রিমটা নেব, ক্রিমের কৌটোটা ধরতে গেলেই ধুলো, তারপর আয়না চিরুনিটা নিতে গেলেই ধুলো, ভীষণ ধুলো পড়ে যায়। তো আজকে ভাবলাম একটু ভালো করে মোছামুছিটা করে নিই, রোজ যেহেতু মোছা হয় না, তো আজকে ভাবলাম ভালো করে মুছি, তারপরে আর দুদিন পরে আবার মুছবো। তো আমার মোছামুছির কাজ প্রায় হয়ে এসেছে, তো তোমরা কন্টিনিউ দেখতে থাকো। এখন আস্তে আস্তে আমি যাব আমার অন্য কাজে। অন্য কাজ বলতে তোমাদেরকে তো দেখিয়েছিলাম আমার শাড়িটা মানে ভিজিয়ে রেখেছিলাম কর্নফ্লাওয়ারের জলে, এখনও এ হয়নি। এটাকে এই দেখো এখন ওইটাকে ছড়িয়ে দেব। তার জন্য ক্লিপ নেব অনেকটি, আমার ক্লিপের দরকার হয় অনেকটি, যেটা মেইন আজকে ভিডিওর যেটা মেইন থাম্বনেইল এইটার উদ্দেশ্যেই করা। তো এই দেখো এইটাকে এখন আস্তে আস্তে পুরোটাই আমি ইয়ে করে দেব, ছড়িয়ে দেব। আর যাদের একটু হার্ড কলপ পছন্দ তারা এটাকে না চিপলেও হবে, না নিংড়ে দিয়ে দাও। তো আমার যেহেতু এটা রেগুলার ইউজের কাপড়, কেননা আমি গরমের দিনে মাঝে মধ্যে প্রায়ই শাড়ি পরি, কেননা আমার বরের মানে ভালো লাগে, সবসময় ড্রেসে নাইটিতে দেখতে নাকি ভালো লাগে না, বলে মাঝে মধ্যে শাড়ি পরলে একটু ভালো লাগে। তো আমি এটাকে একটু নিংড়ে নিলাম, হার্ড হবে না, হালকা সফট সফট থাকবে, গরম যেহেতু বেশি হার্ড পরা যায় না। তো আমি এটাকে এইভাবে বেশি করে ক্লিপ দিয়ে ছড়িয়ে দেব, তাহলে আমার আর ইস্ত্রিও করতে হবে না। এই দেখো দিয়ে দিচ্ছি। পুরো শাড়িটা আমার ছড়ানো হয়ে গেলে তোমাদেরকে দেখিয়ে দেব কিভাবে ছড়ালাম। এই দেখো পুরোটা এরকম টান টান করে ছড়িয়ে দিয়েছি। ততক্ষণে আমি আমার অন্য কাজটা সেরে নিই, বলতে আমার ঘর ঝাড় দেওয়া ঘর মোছাটা রয়ে গেছে, ওইটা হয়ে গেলে তারপর ততক্ষণে আশা করি শাড়িটাও শুকিয়ে যাবে, কেননা আজকে ভীষণ হাওয়া বইছে, ভীষণ হাওয়া। তো ততক্ষণে শাড়িটা শুকিয়ে যাবে, তোমাদেরকেও দেখিয়ে দেব। তো ঘরটর ঝাড় দেওয়া হয়ে গেলে ঘরটা মুছে নেব। আর আজকে আমার ভয়েসটা যেন খুব খারাপ হয়ে আছে, ঠান্ডায় গলাটা এমনভাবে বসেছে, কথা বলতেও কষ্ট হচ্ছে আর কথাগুলো খুব বাজে শোনাচ্ছে, আমি জানি, তোমরা অ্যাডজাস্ট করে নিও। তো আমার ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, এখন ঘরটা মুছে নেব। আর এই দেখো মপ, এইটা আমি নিজের হাতে বানিয়েছিলাম, আমার স্বামীর পুরনো যেটি ওয়েস্ট যেগুলা ওয়েস্ট গেঞ্জিগুলা দিয়ে বানিয়েছিলাম। এইটা আমার খুব কাজে লাগে জানো। তোমরা দেখে হয়তো বলতে পারো এত লম্বা মপ, কেনা মপগুলো এত লম্বা হয় না, এগুলো আমি এইটা আমি ইচ্ছে করে লম্বা করেছি, কেননা আমি যেহেতু লম্বা তো আমার একটু লম্বা মপ দিয়ে মুছতে সুবিধে হয়, শর্ট মানে শর্ট হলে আমার হয় না। আর আমার ঘর যেন মোছার সঙ্গে সঙ্গে শুকিয়ে যায়, তো এত গরম ঘরে তো আর মানে ইয়েগুলো সরি পাপোশগুলো দিয়ে দিলাম। এখন তোমাদেরকে দেখো, এই দেখো আমার ঘর গোছানো হয়ে গেছে। ঘরটা গোছালে না দেখতে খুব ভালো লাগে জানো, মনটা আমার খুব ফ্রেশ হয়ে যায়। তাহলে চলো তোমাদেরকে দেখিয়ে দিই আমার শাড়িটা এখন। এই দেখো শাড়িটাকে রোদের থেকে এনে সোফাতে রেখেছি, আর আমার ছেলে এটার উপরে বসে কি লাফানো, তাই একটু কুঁচকে গেল গো। তো তোমরা তো দেখলে পুরো ভিডিওটা, এই শাড়িটাকে নিয়ে আজকে উদ্দেশ্য করে ব্লগটা বানানো। তো কেমন লাগলো তোমাদের অবশ্যই জানাবে, আর লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে আমাকে তোমরা সাপোর্ট করবে। আর আজকে ব্লগটা আর বেশি একটা বড় করব না এই ভিডিওটা। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।